নারায়ণগঞ্জের মেট্রো হল সংলগ্ন রাস্তায়, সেখানে আপনারা দেখছেন তারেক রহমানকে নিয়ে ক-টু-ক্তি এবং তার বিরুদ্ধে ধারাবাহিক যে অপপ্রচার, সেই অপপ্রচারের বিরুদ্ধে নারায়ণগঞ্জ জেলা বিএনপির যে র্যালি, এই যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি এই মুহূর্তে নারায়ণগঞ্জের খানপুর থেকে দুই নাম্বার গেট হয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এসে শেষ হবে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল হক বাবুল সহ মাসুকুল ইসলাম রাজীব, মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া সহ এখানে হাজার হাজার নেতাকর্মী এখানে অবস্থান করছে। আপনারা দেখছেন যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির অঙ্গ সংগঠন যে রয়েছে, বিশেষ করে আপনারা জানেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির যে দশটা ইউনিট, সেই ইউনিটের থেকে কয়েক হাজার নেতাকর্মী এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে এই মুহূর্তে আপনারা দেখছেন যুবদল সোনারগাঁ, এরপরে রয়েছে মশিউর রহমান রনির নির্দেশে এখানে রয়েছে যুবদলের একটি মিছিল। এবং দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, মাসুকুল ইসলাম রাজীব সহ। এবং আজকের এই বিক্ষোভ মিছিলে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল হক বাবুল, তিনি বক্তব্য রেখেছেন। এবং আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারেক রহমানকে নিয়ে আর কোনো আর কোনো যদি কটূক্তি করা হয় তাহলে জেলা বিএনপি বসে থাকবে না। এবং পাশাপাশি আপনারা এই মুহূর্তে দেখছেন যে বিক্ষোভ মিছিলে নারায়ণগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন ইউনিট এরপর ইউনিট যোগদান করেছে। এরপর পরই রয়েছে নারায়ণগঞ্জ জেলা মহিলা দল রহিমা শরীফ মায়ার নেতৃত্বে, এবং এরপরে আমরা দেখছি সালাউদ্দিন সালু নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল রয়েছে। এবং সেই মিছিলে সেই মিছিলে রয়েছে রফিকুল ইসলাম রফিক এবং সালাউদ্দিন সালুর নেতৃত্বে জেলা স্বেচ্ছাসেবক দল, এবং তারা বিক্ষোভ করছে। দর্শক এই মুহূর্তে আমরা দেখছি নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের একটি বিক্ষোভ মিছিল। এই মিছিলটিও নারায়ণগঞ্জ জেলা বিএনপির বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছে। দেখছেন মেহেদী হাসান দোলনের নেতৃত্বে জেলা ছাত্র দলের বিক্ষোভ মিছিল। এবং আজকে যারা বিএনপি যারা বিএনপি নেতাকর্মী রয়েছে তাদের চোখে মুখে একটি ছাপ দেখা যাচ্ছে এবং তারা জানাচ্ছিল তারা জানাচ্ছিল যে তারেক রহমানকে নিয়ে যেই যে ধারাবাহিক অপপ্রচার, সেই অপপ্রচারের তারা তীব্র নিন্দা জানাচ্ছে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে আজকে যেই জেলা বিএনপির যে বিক্ষোভ মিছিল করা হয়েছে, সেই বিক্ষোভ মিছিল আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং বিএনপির যতগুলো ইউনিট আছে নারায়ণগঞ্জ জেলায়, বিশেষ করে দশটি ইউনিট, সোনারগাঁ আড়াই হাজার, রূপগঞ্জ, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই সমাবেশে আজকে যোগদান করছে। এই মুহূর্তে আপনারা দেখছি জাকির হোসেন রবিন ফতুল্লা থানা যুবদলের একটি একটি অংশ মিছিল। এরপরই আমরা দেখছি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির একটি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির একটি মিছিল, বিশাল মিছিল। এখানে দেখছেন মাসুদুর রহমান মাসুদ, দেলোয়ার হোসেন খোকন সহ সিদ্ধিরগঞ্জের সাবেক এবং বর্তমান বেশ কিছু নেতৃবৃন্দ এই এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে এবং তারা বারবার তারা হুঁশিয়ারি দিচ্ছে যে জামাত শিবির এনসিপির বিরুদ্ধে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নারায়ণগঞ্জ চাষারা হয়ে দুই নম্বর রেলগেট হয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এসে শেষ হবে।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে রাজাকার, দিল্লি যাবে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি রাজাকার, এই মুহূর্তে বাংলা একটা একটা।